সিরিয়াল নাম্বার আটে একজন ভাই, এক পিসি জোড়াই যে দেখুন একটু দাঁড়াইছে, আশা করি ঢাকার বাইরে হলে ডেলিভারি নিতে পারবেন।
হুম, এক পিস আর রানিং ভাই।
সেক্ষেত্রে কি জোড়া?
এটা ভাই পাংখি কবুতর দেওয়া করা।
দর্শক লাল খাকি খুব সুন্দর, এই যে নরের ডাকাডাকি শুরু হয়ে গেছে ঢুকে পিছনে মাশাআল্লাহ।
হ্যাঁ, এগুলো কমূল্য ছয় ঘন্টা।
দেখুন এখানে কবুতরের বাগান, এই যে দেখুন মার্কিং গুলা খুব সুন্দর। এগুলো হচ্ছে কত মার্কিং দিবেন কমেন্টে জানাই দিন।
এটার একসাথে যারা
ডিম বাচ্চা রানিং নিতে চান এই কোয়ালিটি ভিতরে না মাশাআল্লাহ, এই যে দেখুন নিতে পারেন, খুব সুন্দর বড় বড় সাইজ।
কালারের ভিতরে। হ্যাঁ, ইয়েলো সিরাজি। এই যে আর সুপ্রিয় দর্শক,
আরেকটা কথা হচ্ছে দুইটা ইয়েতে পড়ে দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। মাশাআল্লাহ চলে আসলাম মিরপুর এক জুমন বাই লফটে। আজ হচ্ছে রোজ বুধবার। খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন দিয়ে শুরু করতেছে, আপনারা যারা নিতে চান চলে আসবেন পনেরো অক্টোবর দু হাজার পঁচিশ সাল। জুমন ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
ঠিকানাটা একটু বলে দেন ভাই।
মিরপুর এক হরিরামপুর আজরাবাদ মাদ্রাসা।
আর ডেলিভারি তো দেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই।
এ দর্শক চমৎকার একটা জোড়া দিয়ে শুরু করলো, এটা চোখ ধরবো কি দেখেন একবারে মাশাআল্লাহ, দেখার মতো জোড়া কিন্তু একটা দিয়ে শুরু করলো।
হুম, দেখাইতেছি আমি, লাগলে ফেদারও গেটআপও দেখা যাইতেছে।
ভাই মূলত কি জোড়া দিলেন?
এটা বেজি কবুতর ভাই, এটা মাদি।
পেজি কবুতর, এটা মাদি।
হুম,
প্রিন্টটা দেখেন আলহামদুলিল্লাহ।
প্রিন্ট ওদের মাথার শেপ গেটআপ খুবই সুন্দর। এই দেখেন,
আজকেও কি ভাই বিশ তিরিশ জোড়া পাবো
হ্যাঁ বিশ জোড়া তো এভারেজ পাবেনই।
ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক
এইটা হচ্ছে মাদিটা, এ নটটা, সরি এই যে নটটা, এটা ব্রিডিং কবুতর।
এটা হচ্ছে নট.
এই দেখেন পরঝাঞ্জি করা ব্রিডিং করানোর জন্য।
আচ্ছা আচ্ছা, কেটে দেওয়া হয়েছিল আর কি।
হুম, হ্যাঁ এটা কিন্তু পুরো দেখেন গ্লেজটা কি সিলভার গ্লেজ।
মাশাল্লাহ, আশা করতেছি আজকের ভিডিওটা দেখে মজা পাবেন।
হুম, আজকে কবুতর ইনশাল্লাহ খুব সুন্দর সুন্দর কবুতর হবে।
কবুতর সুন্দর সুন্দর কালেকশন এক ভিডিওতে সব ঢুকতেছে। ডিম বাচ্চা রানিং আছে না?
হ্যাঁ ডিম বাচ্চারা নেই।
কিরকম দাম যাবে জোড়াটা?
এই পেয়ারটা যদি কাউ নেন একেবারে ফিক্সড এক টাকার জন্য আজকের কোনো কবুতরের দামাদামি করবেন না, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
একদম প্রিয় দর্শক পঁয়ত্রিশশো টাকা হলে ছাড়া হবে।
একটার দাম দুইটা, একটার দামে দুইটা কবুতর, এক টাকার জন্য কাউ দামাদামি করবেন না।
ডিসপ্লেতে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন ডিসপ্লের নাম্বারে যোগাযোগ করেন। ঢাকা হলে দেখে নিতে পারেন, আর ঢাকার বাইরে হলে ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে কি ডেলিভারি খরচটা আলাদা হয়?
হ্যাঁ তা তো অবশ্যই।
মাশাআল্লাহ। তো সিরিয়াল নাম্বার এক এটা।
জি জি,
প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার দুই, মাশাআল্লাহ এখানে খুব সুন্দর আরো একটা জোড়া চলে আসলো। এটা নর না মাদি ভাইয়া?
এটা নর
এটা হচ্ছে নর, বড় মাথা, আর এই হচ্ছে মাদি। মাশাআল্লাহ মাদির চোখের দানা দেখুন একবারে ছোট হয়ে গেছে। ডিম বাচ্চা রানিং আছে জোড়াটা?
হান্ড্রেড পার্সেন্ট রানিং ভাই।
কি জোড়া?
এটা ভাই পাংখি কবুতর দেওয়া করা কবুতর, কিন্তু খুবই ভালো কবুতর।
মানে কি এটা উঠতি লাইনের জন্য?
হ্যাঁ উড়তির জন্য করা এগুলা, মানে বিকট কবুতর, খুব সুন্দর।
মাশাআল্লাহ এটা নাকের শেপ, চোখ শেপ খুব সুন্দর। আর এই হচ্ছে ফুল বডি।
হুম, সাইজও মাশাআল্লাহ অনেক ভালো।
খাঁচা ছেড়ে দিচ্ছে, আমি দামটা এখনই জানাই দেব।
হুম
অনেকগুলো জোড়া আর অপেক্ষা করতেছে। ভাইব্রেশন দেয় নাকি?
হ্যাঁ হ্যাঁ পাংখি দেওয়া করা ভাই বেশি তো দিবেই।
আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু অনেক বড় সাইজ প্রিয় দর্শক। কত হলে যাবে ভাইয়া?
এই পেয়ারটা যদি কাউ নেয় ফিক্স তিন হাজার টাকা ভাই। এরকম একটা, আচ্ছা তিন হাজারও না, আরো পাঁচশো কমায় দিলাম, মাত্র ফিক্সড পঁচিশশো টাকা। এক টাকার জন্য কাউ দামাদামি করবেন না। এরকম একটা নর কিনতে গেলে ভাই তিন হাজার পঁয়ত্রিশশো টাকা লাগে। একটু কবুতরের গেট আপটা দেখেন।
প্রিয় দর্শক ওর বডি শেপটা আগে দেখেন, তারপর আমি আবার একটা একটা করে সব দেখাই দিচ্ছি। এই যে এবার একটু গলা মাথাটা একটু খেয়াল করুন, চোখ, চোখের ভিতরের কালারটা দেখুন মাশাআল্লাহ, নাকের বাসি পঁচিশশো ভাই, শিওর
পঁচিশশো টাকা, একটার দামে দুইটা। মাদিটাও দেখাই, একেবারে দেখার মতো।
মাশাআল্লাহ। এটা কিন্তু সিরিয়াল নাম্বার দুয়ে যাচ্ছে প্রিয় দর্শক।
এই দেখেন মাদিটাও ছটফট করে যদি অনেক, দেখেন চোখের সার্কেল আর ফিস।
এই যে মাদিটা, এগুলো তো ছটফটা কালেকশন।
হ্যাঁ
এই যে দেখুন রিং তো আছে না মাশাআল্লাহ।
হুম হুম
তো পঁচিশশো টাকা, এটা সিরিয়াল নাম্বার দুয়ে একটা পাঙ্কি পেয়ার। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার তিন, এখানে দেখুন আরো একটা পেয়ার চলে আসলো ফ্লাইয়ের জন্য, উঠতি লাইনের সিলভার জোড়া ভাই।
সিলভার কবুতর।
এই যে দেখতেই পাচ্ছেন,
মাদিরে নরমাইট দিছে কালকে, মাদি ডিম ডিম কমপ্লিট করছে এই আর কি,
এই যে দেখুন মাশাআল্লাহ।
কালকেই ডিম কমপ্লিট করছে। একটু ক্যাটাগরিটা দেখেন ভাই, সিলভার তো দেখছেন, এবার সিলভারের ক্যাটাগরিটা দেখ।
বললেন কি নটটা মাশাআল্লাহ, এত প্রচুর ছটফটা একটা জোড়া, দুইটাই ছটফটা।
হ্যাঁ নটটা প্রচুর ছটফট। হ্যাঁ এটা নর, কালারটা দেখেন, শুধু শেপ না কালার গেটআপ ওই ক্লোজ আছে যদি ওই দেখেন কত পশম উঠে গেছে।
এই হচ্ছে নর, শেপটাকে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দেখেন কালারটা কি,
এই যে দেখতে পাচ্ছেন বডি প্লেন আইসটাটা খেয়াল করুন, বাজুদম, আর এই হচ্ছে ফুল বডি গেটআপ।
পুরো বডিটা দেখা দেন, একটু মাথার শেপ কাটিং।
এই যে দেখুন মাশাআল্লাহ, মার্কিং গুলা খেয়াল করবেন যেখান থেকে কিনেন, আমি বারবার বলি। চোখের সার্কেলটা দেখুন, নাকের বাসিটা আরো জোস
এই দেখেন ওর কালার কি ছাড়লে।
মাশাআল্লাহ। কিরকম দাম যাবে জোড়াটা ভাই?
এই প্যাডটা যদি নেন কেউ এক টাকার জন্য দামাদামি করবেন না, মাত্র চার হাজার টাকা ভাই। এগুলো দশ হাজারও লাগে কিনতে, এরকম এক পেয়ার কবুতর দশ হাজার টাকা লাগে কিনতে।
একদম চার হাজার। মাদি একটা ডিম পারছে বলছেন নাকি?
না ডিম কমপ্লিট, মাদির ডিম কমপ্লিট।
ও আচ্ছা, ডিম মানে দুইটাই পারছে, কমপ্লিট করে ফেলছে।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ ওই নরে মাইট দিছিল মাথায় একটু পশম ফুল
আচ্ছা আচ্ছা, দেখা যায় নরের মনে এই বেশি হিট বেশি মাশাআল্লাহ। এই যে দেখুন, আশা করতেছি মিস করবেন না। এটা কিন্তু সিরিয়াল নাম্বার তিনে যাচ্ছে, জাঞ্জি করা বুঝতে পারতেছেন আলহামদুলিল্লাহ।
হুম ব্রিডিং কবুতর।
প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার চারে দেখুন এখানে কবুতরের বাগান, একসাথে আসলো অনেকগুলা
হুম দশ পিস। এগুলো হচ্ছে আর্মি আছে, পাংখি আছে, সিলভার অ্যালুমিনিয়ামও আছে, অ্যালুমিনিয়ামের বাচ্চা আছে এখানে।
মাশাআল্লাহ, মানে এভারেজ প্যাকেজে দিয়ে দিলেন।
হ্যাঁ এবারে একেবারে রিজনেবল প্রাইসে দিব। যেমন ধরেন এই একটা অ্যালুমিনিয়ামের, আরেকটা দুইটা আছে অ্যালুমিনিয়ামের। হ্যাঁ আর্মি আছে, আর অ্যালুমিনিয়ামের নর্মাদি দুইটাই আছে, জোড়াই আছে।
এটা কি নর না মাদি ভাই? আলহামদুলিল্লাহ।
সিলভার আছে, তারপর আপনার আর্মি আছে, কালা গলা পাখি আছে, মিলানো।
এনে টোটাল তাহলে পাঁচ জোড়া।
হ্যাঁ পাঁচ জোড়া আছে টোটাল, মানে দশ পিস এক কথায়, সাত আট নয় পরের কবুতর তো দশ পিস মাদি আশা করি বেশি হবে, তারপরে এভারেজ ধরতে পারেন।
প্রিয় দর্শক এটা আচ্ছা আচ্ছা মাদি বেশি হবে। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার চারে, এটা কিন্তু সুন্দর একটা প্যাকেজ যাচ্ছে ভিডিওর প্রথমেই।
হুম হ্যাঁ যেমন ধরেন
একটু ধরতেছে দুই একটা আপনাদের বোঝার জন্য।
এইটা হচ্ছে একটা আর্মি মাদি।
আর্মি মাদি না, এ সবই তো আট পর সাত পর দশ পর, এই তো ডিম বাচ্চা রানিং এখনো না।
হ্যাঁ মাদি, এই দেখেন গেট আপটা কি মাদি। হুম হুম
এই মাশাআল্লাহ খুব সুন্দর লাল পট্টির একটা মাদি।
এই একটা মাদি। তারপর এই দেখেন এটা হচ্ছে পুরো অ্যালুমিনিয়াম একটা সিলভার কবুতর।
এটা নর না মাদি ভাই?
হ্যাঁ এটা নর।
আর ওই যে সংখ্যা দেখাইলাম ওটা ছিল মাদিও না?
হ্যাঁ হ্যাঁ না এটা ওর মাদি না, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, এটা ভিন্ন জাতের, মানে এক একটা এক এক জাতের।
আচ্ছা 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 আচ্ছা, মানে এভারেজ এখানে দশটা আছে আর কি।
সবগুলো তো দেখাইলে দশটা দেখাইতে অনেক সময় লাগবে, ওই দু একটা। তারপর এই যে এটা, এটা হচ্ছে আর্মি কবুতর মাদি।
এখন এই সেটটা যেই নিবে একজনে নিতে হবে নাকি?
হ্যাঁ একজনের, এটা ভাঙ্গা বিক্রি করবো না আমি।
এই এটা ভাইঙ্গা বিক্রি করবে না মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন।
একটা আর্মি কবুতর মাদি।
এই যে মাদির শেপটা দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ এই যে এভারেজ মানে এখানে আছে অনেকগুলা বাবু জাতের কবুতর আছে, যেমন তারপর ধরেন এই একটা পাংখি কবুতর দেখেন, মনি কি ছোট হয়ে যায়,
মাশাআল্লাহ। এই যে দেখুন প্রিয় দর্শক, সাইজ কিন্তু সুন্দর। এখন বাকিটা যার যার ইচ্ছা। এই যে দেখুন চোখের দানা দেখুন, মাশাআল্লাহ খুব সুন্দর।
এটা পাংখি কবুতর।
যেহেতু কবুতর এখানে বেশি, দশটা।
যাই হোক, এখানে টোটাল এভারেজ দশ পিস কবুতর আছে। দশ পিস কবুতর কাউ যদি নিতে চায় তাহলে এক টাকার জন্য দামাদামি করবে না, ফিক্সড পাঁচ হাজার টাকা।
হুম,
এটা পরিচিত লোক হইলেও এটার জন্য আমি কমায় দিব না, ভিডিওতে বলে দিই, অনেকে পরিচিত অনেক কবুতর নেয় ওই পাঁচশো এক হাজার টাকা কম বলে, কিন্তু এইটার ক্ষেত্রে কমানো যাবে না।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
এটা যতটুকু সম্ভব যতটুকু সম্ভব আমি কমায় দিচ্ছি।
এই সেটটা আর কি কম দিতে পারবেন না,
হ্যাঁ
শুনতে পাইছেন তো? এটা কিন্তু সিরিয়াল নাম্বার চারে আছে, দশ পিস, একদম পাঁচ হাজার।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
তাহলে আবার হচ্ছে পাঁচশো টাকা পিস পড়বে।
না ছয় হাজার, এবারে ছয়শো টাকা করে পিস।
না আপনি পাঁচ হাজার বললেন না?
না না ছয় হাজার টাকা ফিক্সড, ছয় হাজার বলছি।
তো প্রিয় দর্শক শুনতে পাইছেন মাশাআল্লাহ। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার পাঁচ, এখানে দেখুন খুব সুন্দর একটা পুতলা জোড়া দিয়ে দিল।
আফসান নিউ এয়ারটেল
ভাই কালো মাকড়া না লাল মাকড়া?
কালো মাকড়া ভাই, আট পরের কবুতর। আর আট পর বলতে কি দশক দশক ধরছে মাত্র।
মাশাআল্লাহ। এই যে দেখুন, এটা কি মোজা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুব সুন্দর একটা জোড়া কিন্তু পাঁচ নাম্বার সিরিয়ালে যাচ্ছে।
হুম মাদি চুরি মোজা নর ঝুপ্পা মোজা, একবারে আফসান কবুতর।
এটা হচ্ছে কোন পিনের ভিতরে আইসটাটা, এই যে দেখুন সাইজটাও অনেক সুন্দর
হুম হুম এগুলো নতুন কবুতর তো, আর ওই যে দুই একটা যে সাদা আছে এগুলো পুরো একেবারে আফসান হয়ে যাবে, এখনই তো আফসান হয়ে গেছে অলরেডি।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক যারা নিতে চান পুতলা জোড়া, এই যে দেখুন একটু দাঁড়াইছে, আশা করি মিস করবেন না, অনেক সুন্দর কিন্তু এই জোড়াটা।
হুম
বাকিটা আপনারা হাত দিয়ে সামনাসামনি ধরলে বিস্তারিত বুঝতে পারবেন।
হুম অনেক সুন্দর।
মার্কিং গুলা কিন্তু সব দিক দিয়ে সুন্দর আছে। কিরকম দাম যাবে ভাইয়া?
এই পেয়ারটা যদি কেউ নেয় এক টাকার জন্য দামাদামি করবে না, ফিক্সড পঁচিশশো টাকা।
একদম।
যে আগে ফোন দিবে মিস করবেন। আরেক পেয়ার আছে মুজাওয়ালা,
এটার সাথে আরেকটা পেয়ার আসতেছে, আমি একটু দেখাই।
হুম ওইটাও দেখা দিই।
এটা এটা কিন্তু সিরিয়াল পাঁচে যাচ্ছে, এটা পঁচিশশো একদম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার ছয়, খুব সুন্দর একটা জোড়া দিয়েছে। জোড়াটা হিসাবে অনেকক্ষণ দেখানো দরকার, কিন্তু সময়ের কমের অভাবে পারতেছি না। এটা কি নর না মাদি ভাই?
এটা নটটা ভাই, ওইটা মাদিটা।
এটা নর আর এই হচ্ছে মাদি। ওদের মার্কিং একবারে সবগুলাই যেদিকে খেয়াল করবেন আশা করি মন ভরে যাবে। একটু খেয়াল করে ভালো করে দেখেন ভাই।
কালার গেটা পুরো অ্যালুমিনিয়াম।
মূলত কিসের ঘরের থেকে এগুলা বেরিয়েছে?
এগুলা নটটা হচ্ছে দোয়েল টাইপের কবুতর, পুরো অ্যালুমিনিয়াম, আর মাদিটা হচ্ছে সিলভার।
আচ্ছা,
এগুলোর ভাই কালার দেখলেই শান্তি, মানে এটা ছবিতে কতটুকু উঠে বলতে পারি না, কিন্তু বাস্তবে কালার দেখলেই মন ভইরা যাবে যে কারো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, আর এমনি ডিম বাচ্চা রানিং আর নিউ অ্যাটাল?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট রানিং, মাদি নিউ হোটেল নর ফুল রানিং।
রানিং আছে। এই যে শুনতে পেয়েছেন তো, বাকিটা যোগাযোগ করেন যদি নেওয়ার ইচ্ছা থাকে। এটা আছে সিরিয়াল নাম্বার ছয়ে। কিরকম যাবে ভাই দামটা?
ভাই এই পেয়ারটা যদি কেউ নেয় আশা করি এক টাকার জন্য দামাদামি করবে না, ফিক্সড সাত হাজার টাকা। যে আগে ফোন দিবে সে পাবে, এক নরের দামও বলিনি এখানে, নরের দামই আছে দশ হাজার প্লাস।
একদম মাশাআল্লাহ।
যাই হোক ফিক্সড সাত হাজার টাকা, এক টাকার জন্য কাউ দামাদামি করবেন না।
তো মিস করেন না যদি জোড়াটা নিতে চান। এটা আছে সিরিয়াল নাম্বার ছয়ে। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার সাতে এই যে দেখুন কালারিং আবারও চলে আসলো আপনাদের পছন্দের। অনেকে পাইছেন অনেকে পান নাই, তার জন্য কম বেশি কালেকশন রাখে। এই যে দেখুন মার্কিং গুলা খুব সুন্দর। এগুলো হচ্ছে চারটাই হচ্ছে একবারে পুরা ঝুপ্পা মাশাআল্লাহ।
হ্যাঁ চারটাই খুব সুন্দর কোয়ালিটি দুই পেয়ার চিলা কবুতর।
পাকা কালো ঠোঁটের ভিতরে। ডিম বাচ্চা রানিং আছে?
হ্যাঁ, নিউ চারটাই নিউ এয়ারটেল, চারটাই কোয়ালিটি সম্পূর্ণ কবুতর ঝুপ্পা মোজা।
নিউ এয়ারটেল। কি কাজলাপট্টি?
হ্যাঁ হ্যাঁ, চারটাই কাজ লাগবে। আমি চিলা কালেকশনই করি কাজলা পট্টি দেখা।
মাশাআল্লাহ প্রিয় দর্শক, মানে এই কাজলাপট্টির ভিতরে গুলো তো আবার ফ্লাই টাইম ভালোই হয়, বাকিটা আর কি আপনাদের দেখে শুনে নিতে হবে।
হ্যাঁ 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 হুম হ্যাঁ, দুই জোড়ায় লাল চিলা।
দুই জোড়াই লাল লাল চিলা, এই যে দেখতেই পাচ্ছেন। তো কথা বাড়াবো না, একটু চোখ দেখাক, আমি দামটা এখনো জানাই দিচ্ছি।
চোখ ভাই দেখলেই শান্তি, চোখ দেখাই দেয়।
এটা কিন্তু সিরিয়াল নাম্বার সাথে একসাথে যাচ্ছে দুই জোড়া। এই যে দেখুন, এটা নর ধরলেন না মাদি ভাই?
এটা নর, মানে চোখ এমনি দেখাই দিলাম, সবগুলোর চোখই এই টাইপের একই সেম কোয়ালিটির।
একটা নর ধরছে, এই যে ঠোঁট দেখুন নাই বললেই চলে মাশাআল্লাহ।
হুম হুম
আর কালারটা কিন্তু অনেক সুন্দর। দুই জোড়া একসাথে কিরকম দাম দেবেন?
দুই পেয়ার একসাথে নেবেন, এক টাকাও দামাদামি করবেন না, ফিক্স দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
একদম।
এক টাকার জন্য কাউ দাম, হ্যাঁ একবারে মাগনা দাম, যে আগে ফোন দিবে সেই পাবে।
তাহলে পেয়ার পড়লো কত? এক হাজার। প্রিয় দর্শক ধামাকা অফার পাঁচশো টাকা পিসে চলে যাচ্ছে সিরিয়াল নাম্বার সাতে টকটকা লাল চিলা। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার আটে একজন ভাই, এক পিসই,
হুম, এক পিস টান লেগে মনে হয় একটা বড় উঠে গেছে।
এক পিস মাশাআল্লাহ। একটা পরের কি উঠে গেছে?
হ্যাঁ, ওই পইরা গেছে মনে হয়।
আচ্ছা আচ্ছা, বাজুদম তো কালোই। আর এটা কি ভাই কোনো ই লাগান নাই তো, অ্যালুমিনিয়াম কালার মুলার লাগান নাই তো?
হুম
এই যে দেখুন প্রিন্টগুলা কিন্তু অনেক সুন্দর। এখন যার যার ব্যক্তিগত ইচ্ছা, যদি নেওয়ার ইচ্ছা থাকে মার্কিংগুলা খেয়াল করবেন। এটার একশোতে কত মার্কিং দিবেন কমেন্টে জানাই দিয়েন। বাজুদম দেখতে পাচ্ছেন সব কালো। এত চিকন পিনের আইসটা না, বার হচ্ছে ডাবল।
হুম হুম
গলার গ্লেজটা দেখুন খুব সুন্দর, আর সাইজটা অনেক বড়। ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ, ও জাম কালার।
এই যে পাওটাও দেখাই দিচ্ছি। তো মার্কিং করে মার্কিংগুলো দেখবেন, কিনেন বা না কিনেন ইনশাল্লাহ। এখন খাঁচায় ছেড়ে আমি সরাসরি দামে চলে যাব। প্রিন্টটা একটু কাছে থেকে দেখাই দিই। এই যে দেখুন, তো চোখটা একটু ধরেন তো, আমি চোখটা একটু দেখাই দেবো। এই যে একটু এই সাইডের ফেদারটা বড় করছে, আমি শেষ ফিনিশিং চোখটা দেখাই দামটা জানাই দিচ্ছি। এটা কিন্তু খুব সুন্দর একটা কবুতর, সামনাসামনি এসে না দেখলে অরিজিনাল কালারটা ধরাটা একটু কষ্ট। এই যে দেখুন মাশাল্লাহ। এখন চলেন দামে চলে যাই।
এবার ছাইরা দেখাই কবুতর, এতক্ষণ তো দেখছেন।
এখন একটু দাঁড়াকো, ওর মাদি নেই ভাই না?
না না, সিঙ্গেল না।
এ তো অনেক ছটফট একটা কবুতর, একবারে হাই জিরাফ গলা।
হুম হুম
এই যে দেখুন মাশাল্লাহ। কিরকম দাম হলে দিবেন?
এই কবুতরটা যদি কেউ নিতে চায়, আশা করি এক টাকার জন্য দামাদামি করবে না, ফিক্সড আট হাজার টাকা হলে নিতে পারবে। এক টাকার জন্য কমায় কমায় রাখবো না, মানে সাত হাজার টাকাও কারোর থেকে রাখবো না। যদি আট হাজারও হয় তাহলেই ফোন দিয়েন,
আর যদি আটা, হ্যাঁ, আর বিক্রি না হইলে কি আপনি ডিম বাচ্চা নেবেন?
না হলে রাখবে, এটা থাকবে না।
মাশাল্লাহ। প্রিয় দর্শক, কিন্তু সিরিয়াল নাম্বার আটে আছে, একদম আট হাজার টাকা। বাকিটা কিন্তু একটু কম বেশি দেখায় দেওয়ার চেষ্টা করছি। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার নয়, এখানে আরো একটা জোড়া চলে আসলো। আমি চোখটা আগে একটু ভালো করে দেখাই।
খরচ আছে, এটাও ঝুপ্পা মোজা পেয়ার, ঝুপ্পা মোজা আফসান পেয়ার।
এই যে দেখুন মাশাআল্লাহ, পুতুল একবারে।
হুম
এই যে নরের ডাকাডাকি শুরু হয়ে গেছে ঢুকে, পিছনেরটা হচ্ছে নর, সামনেরটা মাদি। ডিম বাচ্চা রানিং আছে ভাই?
হ্যাঁ রানিং ভাই,
এটা কিন্তু খুব সুন্দর একটা জোড়া। এই যে দেখুন বাচ্চা কাচ্চা উড়ানো যাবে ভাই।
হ্যাঁ অবশ্যই যাবে ভাই।
আর বাকিটা হচ্ছে সৌন্দর্য কমার্শিয়াল।
হুম,
এটা কিন্তু নয় নাম্বার সিরিয়ালে যাচ্ছে প্রিয় দর্শক। আজকে জোড়া অনেক যাচ্ছে, দুই একটা প্যাকেজও যাচ্ছে। আশা করি আজকের ভিডিওর এই কালেকশনগুলো থাকবে না। কিরকম দাম যাবে এটা?
মাত্র দুই হাজার টাকা একদম।
একদম প্রিয় দর্শক দুই হাজার টাকা, সিরিয়াল নাম্বার নয়, এই পুতুল জোড়া চুপ্পা মোজা। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার দশ, এখানে আরো একটা জোড়া চলে আসলো।
জেব্রা পাখি, এটা মাদি।
নর নামাদি ভাই? এটা নর।
হুম, সেইটা দেখি একটু কবুতর।
এই যে ছাড়তেছে,
পাখি কবুতর তো না ছাড়লে বুঝবেন না ভাই, ভীষণ ক্যাটাগরি বুঝতে হইব না।
এই যে দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর। ডিম বাচ্চা রানিং আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক নটটা কি মুরব্বি নাকি?
হুম,
প্রিয় দর্শক এই যে দেখুন খুব সুন্দর একটা জোড়া। এটা কিন্তু সিরিয়াল নাম্বার দশে যাচ্ছে, বাকিটা কিন্তু নিতে হবে যদি নেওয়ার ইচ্ছা থাকে। এটা কি ফ্লাইয়ের জন্য নাকি?
আচ্ছা পাখি কবুতর জাবরা পাখি তো কমার্শিয়াল করে, কাউ ছাড়াছাড়ির জন্য করে, এক একজন এক এক সিস্টেমে করে।
এটার কালার তো আবার সুন্দর, কাইচার ভিতরে খুব সুন্দর আইসটা।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম, খরচ আছে সম্পূর্ণ, নর্মালি দুইটাই ফুল খরচ আছে।
এই যে মাদিটা দেখুন ছটফটা। এটা কিরকম দাম যাবে?
এই পেয়ারটা যদি কাউ নিতে চান এক টাকার জন্য দামাদামি নেই, মাত্র পঁচিশশো টাকা।
প্রিয় দর্শক পঁচিশশো টাকা, শুনতেই পাইছেন।
যে আগে ফোন দিবে সেই পাবে।
এটা কিন্তু সিরিয়াল নাম্বার দশে আছে। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার এগারোতে এখানে দেখুন মাশাআল্লাহ অনেকগুলো পিস।
এটা একটু ক্লোজ আছে মাদিটা।
মাদি ভাই
হ্যাঁ মাদি এটা, ওইটা নর।
এটা নর, এটা এইটা নর, এই যে দেখতে পাচ্ছেন।
হুম হুম, একশো একশো। দেখে এক একটা কবুতর দেখলেই শান্তি ভাই।
খাঁচাটা খালি করি। এখানে তো অনেকগুলো দিচ্ছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, চার পেয়ার কবুতর।
এখানে চার জোড়া, সিরিয়াল নাম্বার চারে দিছে পাঁচ জোড়া, মানে দশ পিস সরি।
হ্যাঁ হুম,
আর এখন সিরিয়াল নাম্বার এগারোতে চলে আসলো আট পিস।
হ্যাঁ এটা লেজ উঠে গেছে টান লাইগা।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন ভাই, পুরো পঙ্খিরাজ এগুলা।
এটা কি নর না মাদি ভাই?
এটা নর, মাদি দেখাই।
এই যে দেখুন,
মাদির দামই তো আছে ভাই হিউজ।
এই যে
এই দেখেন মাদি, সাপচিলা কবুতর।
মাশাআল্লাহ সাপচিলা। প্রিয় দর্শক
আর নর হচ্ছে সবজি।
নর হচ্ছে সবজি, মাদি হচ্ছে সাপচিলা।
এই যে তারপরে এই একটা সাপচিলা মাদি, এটার সাথে পেয়ারও দেখি। মানে এখানে টোটাল চার পেয়ার।
এত
এই যে এই মাদিটা দেখছেন, হুম, যেমন সাইজ তেমন এই দেখেন পাখির কালার।
সবগুলোই তো উড়ানোর জন্য। এই যে দেখুন সেট আপটা সুন্দর আছে
হ্যাঁ, এটার সাথে আবার এই যে নর, লাফাইস না,
মাশাআল্লাহ। আজকে প্যাকেজ দুইটা পেয়ে গেলেন ভরপুর।
এই যে নর, এই দেখেন ফেসটা কি।
আইসটা নর, এই যে বড় মাথার ভিতরে মাশাআল্লাহ।
হ্যাঁ হুম, এই চার পেয়ার যদি, তারপরে এই একটা মাদির চোখ একবারে লাল টকটকা চওড়া চোখ, এটার পেয়ারই নর চোখ লাল টকটকা। এই দেখেন চোখ কি।
এই যে দেখুন লাল দানার ভিতরে আর কি, লাল টকটকা চোখ, এই যে দেখতেই পাচ্ছেন।
হুম, এগুলা বইলা বইলা চার ঘন্টা করে উঠবো।
তো আশা করি এই প্যাকেজটাও থাকবে না।
এটা মাদি। যাই হোক, এই এই চার পেয়ার কবুতর যদি কাউ নিতে চান এক টাকার জন্য দামাদামি নেই, ফিক্স চার হাজার টাকা। যে আগে ফোন দিবে সে পাবে। সিলভার কবুতর আছে এখানে, সবজি কবুতর আছে, তারপর হচ্ছে সাপচিলা কবুতর আছে।
তাহলে
এভারেজ চার পেয়ার কবুতর যে আগে ফোন দিবে সেই পাবে, ফিক্স চার হাজার টাকা, এক টাকাও কমানো যাবে না।
তাহলে পাঁচশো টাকা পিস পড়লে মাশাআল্লাহ।
হ্যাঁ পাঁচশো টাকা পিস। কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ।
প্রিয় দর্শক আমরা কিন্তু তিন চারটা ধরে দেখাই দিচ্ছি সিরিয়াল নাম্বার এগারোতে।
হুম,
প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার বারোতে এখানে দেখুন মাশাআল্লাহ ভাই জোড়া,
হুম, জোড়া খাকি আমার পছন্দের, হেভি সুন্দর খাকি পেয়ারটাই।
তো রিং অনেক সুন্দর আছে। এটা হচ্ছে লাল খাকি।
হুম, রিং গেটআপ, হ্যাঁ
এই যে দেখুন লাল খাকি।
গেট আপ কোয়ালিটি খুবই সুন্দর, একবারে এই ক্লাসের খাকি কবুতর।
ভাই চোখ যেটা দেখালাম এটা কি নর?
হ্যাঁ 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 হ্যাঁ, চোখ তো মা, আচ্ছা মাদির চোখটা দেখান নাই, আচ্ছা দেখা দিতেছি, ফটফট করে প্রচুর।
মাদির চোখটা একটু দেখায় দেন ভাই। এই যে ডাবল বার যে লাল ওইটা হচ্ছে নর, আর এটা হচ্ছে বডি লাল, এটা হচ্ছে মাদি।
হুম
আমি মাদির চোখ চোখটাও দেখাই দিই, চোখটা কিন্তু দুইটারই সুন্দর।
হুম
এই যে রিং মানে দুইটাই খুব সুন্দর মাশাআল্লাহ।
হুম
নাকের শেপ দেখতেই পাচ্ছেন। আর জোড়াটা কি ডিম বাচ্চা রানিং আছে?
হ্যাঁ হ্যাঁ রানিং।
ডিম বাচ্চা রানিং আছে, তাহলে আর কথা বাড়াবো না। এটা কিন্তু খুব সুন্দর একটা জোড়া, হান্ড্রেড পার্সেন্ট ছটফটা। কত হলে দিবেন?
এটা মাত্র দুই হাজার টাকা ভাই, কোয়ালিটিটা দেখেন শুধু মাত্র দুই হাজার টাকার খাকি কোয়ালিটিটা দেখেন।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক লাল খাকি খুব সুন্দর, দুইটা চোখ দেখায় দিচ্ছি, দুই হাজার। এটা কিন্তু সিরিয়াল নাম্বার বারোতে যাচ্ছে। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার তেরোতে এখানে দিল দুইটা পিস, দুইটাই মাদি ভাই।
মাদি কবুতর। হুম
এই যে প্রথমটা চোখ আমি একবারই দেখাই দেই, তারপর খাঁচায় সরাসরি ছেড়ে শুধু দামটা জানাই দেবো। ওই গেল একটা, আর এই হলো আরেকটা।
একটা এই দুইটা মাদি এক লগে ছাড়লাম, এবার দেখেন।
ডিম বাচ্চা কি রানিং আছে?
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট রানিং। আবার কোয়ালিটিটা দেখেন, রানিং তো রানিং, শুধু এইটা না কোয়ালিটিটা দেখেন একটু মাদিটার।
দুইটাই কিন্তু, এটা কিন্তু তেরো নাম্বার সিরিয়ালে একসাথে দুইটা মাদি যাচ্ছে। এই যে একটা মাদিটা, পরের মাদিটা যেটা ছিল ওটা ধরলো, আমি চোখটা দেখাই, লাল টকটকা গিয়ারের ভিতরে খুব সুন্দর মাশাআল্লাহ। আর বডি আইসটা তো দেখতেই পাচ্ছেন।
হুম,
দুইটা কি একই দাম না আলাদা ভাই?
দুইটা একই দাম, দুইটা এক টাকার জন্য দামাদামি করবেন না, যেইটাই নেন একবারে ফিক্সড পনেরোশো টাকা। হ্যাঁ চোদ্দোশো টাকাও সেল করবো না মাদি দুইটার একটাও। হ্যাঁ দুইটা তিন হাজার, দুইটা নিলে তিন হাজার টাকা দিয়ে নিতে হবে।
তাহলে দুইটা হলো তিন হাজার। এই যে দেখুন মাথা, চোখ, নাকের বাসি, আর এই হচ্ছে ওর ফুল বডি মাশাআল্লাহ।
একটু পুরো বডিটা দেখা দেন কবুতর।
তো এটা কিন্তু সিরিয়াল নাম্বার তেরোতে আছে, জোড়া মাদি, ডিম বাচ্চা রানিং, পনেরোশো টাকা পিস, দুইটা হচ্ছে তিন হাজার টাকা মাশাআল্লাহ।
হুম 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 টেপ মারা ছিল।
তো মিস করবেন না আশা করি, যাদের মাদি দরকার নর পরে আছে অনেকদিন ধরে। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার চোদ্দোতে চলে আসলাম। এই যে দেখুন আবারও দুইটা পিস আছে হাতে।
তো যদি ছাড়াছাড়ির জন্য খুব ভালো মানের কবুতর চান যে বাচ্চা ছাড়বেন, ঠিক আছে, হ্যাঁ এরকম খুব ভালো মানের কবুতর চান তাইলে নিতে পারেন।
হুম
প্রাইস একবারে হাতের নাগালে, বাচ্চা কাচ্চা উড়াইলে আশা করি ভালো লাগবে। মাত্র দুই হাজার টাকা পেয়ার, দুই হাজার টাকা না জান, এটা একবারে ডিসকাউন্ট করে দিলাম মাত্র পনেরোশো টাকা।
মাশাআল্লাহ।
আচ্ছা হ্যাঁ মাদি এটা একটার দামে দুইটা, এক নরদ কিনতে গেলে পনেরোশো টাকা লাগে।
মাদি এটা,
এই দেখেন মাদির গেট আপ কি।
এটা কিন্তু চোদ্দ নাম্বার সিরিয়ালে ধামাকা অফার, পনেরোশো টাকা জোড়া।
হুম এই দেখেন, এই দেখেন এটা মাদি।
এই যে মাদি, চোখ মুখ একবারে সব বের হয়ে রয়েছে। আর এই যে নটটা তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, বড় সাইজের একটা নট.
নর কিনতে গেলেই ভাই পনেরোশো টাকা লাগে, জোড়া পনেরোশো টাকা, একবারে একবারে মাগনা দাম।
এই যে তো যা বাচ্চা কাচ্চা উড়াইতে চাচ্ছেন আশা করি চোদ্দ নাম্বার সিরিয়ালটা নিয়ে নেবেন আগেই।
এই লাফাইস না।
এই যে চোখ মিস করবেন না মাশাআল্লাহ। আর আজকে কিন্তু দুইটা প্যাকেজ দেওয়া হয়েছে খুব সুন্দর।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার পনেরোতে খুব সুন্দর এখানে দেখুন পায়ের উপরে দাঁড়ায়, ওই যে দেখুন পায়ের স্ট্যান্ডিংটা দেখেন, ভয় পাচ্ছে।
হুম,
মূলত কি কবুতর ভাই?
এগুলো সাহারানপুরি ভাই।
সাহারানপুরি, মানে উড়া ওর কাজী উড়া।
হুম হুম। ও এমনি কম উড়লেও ছয় ঘন্টা, যদি কম উড়ে তাও ছয় ঘন্টা।
মাশাআল্লাহ। মাদি, মাদি কোনটা এখানে?
মাদি এইটা, নর এইটা।
এই যে সামনেটা লাফাইতেছে সেটা নর।
হ্যাঁ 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 হ্যাঁ, ওগুলো কম উড়লেও ছয় ঘন্টা।
মাশাআল্লাহ। ডিম বাচ্চা রানিং আছে?
হ্যাঁ হ্যাঁ, রানিং, একেবারে রানিং পেয়ার।
প্রিয় দর্শক, এটা কিন্তু পনেরো নাম্বার সিরিয়ালে যাচ্ছে, যদি নেওয়ার ইচ্ছা থাকে যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ। এ কি জোড়াই ছিল না নরমাদির খাঁচা আলাদা ছিল?
জোড়া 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 জোড়া, এক ঘরের বাচ্চা, এক ঘরের বাচ্চা রানিং হয়েছে।
আচ্ছা, কিরকম দাম হলে দিবেন?
এটা মাত্র পনেরোশো টাকা ভাই। এক জোড়ার দাম আছে মিনিমাম পঁচিশশো তিন হাজার টাকা বিক্রি করে, পনেরোশো টাকা।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, চোখ নাক দেখতেই পাচ্ছেন, পনেরোশো টাকা হলে ছেড়ে দেবে।
যে যে
যে এটা কিন্তু নটটা, এই যে দেখে নেন ভালো করে।
হুম। আর এই হচ্ছে মাদিটা।
মাশাআল্লাহ,
এগুলো হচ্ছে একবারে অরিজিনাল যে চোখটা সাহারানপুরি, এই দেখেন।
এই যে মাশাআল্লাহ ভাই, ওর চোখ তো লাইট মারতেছে।
হুম,
এই যে দেখেন প্রিয় দর্শক, মাশাআল্লাহ।
এটা মাদিটার চোখ।
তো যারা এইসব কবুতর উড়ান তাদেরকে আসলে বলার কিছুই নাই, তারা এগুলা ভালো করেই জানেন, এগুলার চোখ নাক ঠোঁট সম্পর্কে এগুলা খুব সুন্দর, মানে এক কথা হাই ফ্লাই কবুতর আর কি।
আর এই যে নটটার চোখ। হুম
আর কিন্তু পনেরো নাম্বার সিরিয়ালে যাচ্ছে, পনেরোশো টাকা জোড়াটা, ডিম বাচ্চা রানিং।
হুম।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার ষোলোতে দুইটা জোড়া একসাথে, দুইটাই হচ্ছে
এক জোড়া চুইঠাল খাকি, এক জোড়া চুইঠাল কাগজি।
কাগজি, খাক্কি আর কাগজি।
হুম।
মাশাআল্লাহ, দুইটাই কিন্তু পুতুল। এই যে দেখুন মাঝখানে দুইটা জোড়া, দুই সাইডে দুইটা জোড়া। মাশাআল্লাহ, খুব সুন্দর। আপনারা যারা ডিম বাচ্চা রানিং নিতে চান এই কোয়ালিটি কবুতরগুলো নিতে পারেন। এই যে দেখুন ভাই, খাক্কির মাদি কোনটা? সামনেরটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিছেরটা মাদি।
আর এখানে কাগজির মাদি কোনটা?
মাদি হাতেরটা, আপনার হাতে।
এটা না?
হ্যাঁ, এটা মাদি, ওইটা নর। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো দুই জোড়া তো একসাথে অফারে পাবো
হ্যাঁ, দুই জোড়া মাত্র দুই হাজার টাকা ভাই। যে আগে ফোন দিবে, আজকে সব অফার, সব কবুতর অফার।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, ধামাকা অফার ষোলো নাম্বার সিরিয়ালে দুই জোড়া দুই হাজার, মানে পাঁচশো টাকা পিস এখানেও পড়লো।
হ্যাঁ। হুম হুম।
মিস করবেন না যদি নেওয়ার ইচ্ছা থাকে। যে খাক্কিগুলা দেখেন মাশাআল্লাহ। আর এই জোড়াটা কিন্তু অনেক সুন্দর বড় সাইজের কাগজি। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার সতেরোতে খুবই সুন্দর বড় সাইজের একটা সিরাজি চলে আসলো। এই প্রথম মনে হয় সুমন ভাইয়ের কাছে সিরাজি পেলাম। হ্যাঁ, এক জোড়া। এটা কি শখের ছিল নাকি?
এক বড় ভাই বিক্রি করবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর।
দুই জোড়া লাহোরি সিরাজি আর এক জোড়া সিরাজি দিছিল। লাহোরি সিরাজি এক পরিচিত এক বড় ভাইরে দিচ্ছি, বাইরে থাকে সে।
হুম,
আর এই সিরাজি পেয়ারটা, হ্যাঁ সিরাজি, একেবারে ঝুপ্পা মোজা নর এই যে সামনেরটা, এইটা না লাভ দিছে যেটা, আর ওইটা আমার।
এটা সিরাজি। আচ্ছা ঠিক আছে। নর কোনটা ভাই? আচ্ছা, আর ডিম বাচ্চা কি রানিং আছে?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা রানিং।
এটা তো হলুদ কালারের ভিতরে না?
হ্যাঁ, ইয়েলো সিরাজি।
মাশাআল্লাহ, এই যে দেখুন এটা কিন্তু অনেক বড় সাইজের ভিতরে, যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন।
হুম,
ডিম বাচ্চা রানিং আছে। কিরকম দাম দিবেন?
জি জি। এই পেয়ারটা যদি কেউ নেয় এক টাকার জন্য দামাদামি করবে না, মাত্র দুই হাজার টাকা। যে আগে ফোন দিবে সে পাবে। এই হলো সিরাজি। আশা করি থাকবে না, এটা অনায়াসে সেল হয়ে যাবে এক নিমিষে।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এটা কিন্তু খুব সুন্দর বড় সাইজ। এই যে দেখুন দুইটা একসাথে দাঁড়াইছে, গলার মার্কিংটাও কাছাকাছি সুন্দর। দুই হাজার টাকা, সিরিয়াল নাম্বার সতেরো।
স্যার
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার আঠারোতে চলে আসলাম। রেসার ভাই, মিলি রেড চিকার না ভাই, মিলি দেখা যেতেছে।
জি জি স্যার, হ্যাঁ রেড চেকার মিলি, হ্যাঁ সরি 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 মিলি, সরি সরি ভাই, এটা মিলি।
এই যে মিলি, মাশাআল্লাহ সাইজ তো সুন্দর ভাই।
হ্যাঁ অনেক বড় সাইজের।
প্রিয় দর্শক, এটা কিন্তু হাতে ধরা ছিল প্রথমে, আশা করি।
আর এই এক পেয়ার রেসার ভাই, সবজি মাক্সি পেয়ার রেসার কবুতর, দেখার মতো কবুতর।
এই যে দেখেন সবজির সাথে মাক্সির জোড়া। এই যে দেখুন, এমনকি একসাথে দুই জোড়া ভাই।
নটটা তো দেখলেই শান্তি, একসাথে দুই জোড়া।
এটা কিন্তু আঠারো নম্বরে, আশা করি এটাও প্যাকেজে পাবো।
হুম এই দেখেন নটটা দেখলেই শান্তি ভাই, ফেস।
এটা কি নটটা ধরলেন? একটু চোখটা দেখায় দেই। রেসার খুব সুন্দর বড় সাইজ, এই দেখেন নাকের বাসি, চোখ সার্কেল, আলহামদুলিল্লাহ। বডি তো দেখতেই পাচ্ছেন হাতে ধরা।
হুম
দুইটা ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ দুই পেয়ার ডিম বাচ্চা।
কিরকম দামে দিবেন?
এই দুই পেয়ার যদি কাউ নিতে চায়, এক পেয়ার নিলে পনেরোশো টাকা ফিক্সড, আর দুই পেয়ার নিলে একদম পঁচিশশো টাকা। এক টাকার জন্য কাউ দামাদামি করবেন না, যে আগে ফোন দিবেন সেই পাবেন কবুতরগুলো।
মাশাআল্লাহ, শুনতেই পাইছেন। যারা রেসার নিতে চাচ্ছেন বা রেসার কম বেশি খুঁজেন, এই যে নিতে পারেন। খুব সুন্দর বড় বড় সাইজের দুইটা জোড়া, দুই জোড়া একসাথে পঁচিশশো আর এক জোড়া পনেরোশো।
এক জোড়া পনেরোশো।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার আঠারোতে। প্রিয় দর্শক, এখানে দেখুন সিরিয়াল নাম্বার উনিশে আরো একটা পেয়ার চলে আসলো।
হ্যাঁ কবুতর।
হেমার কবুতর বৈশিষ্ট্যগুলো একটু দেখিয়ে আসেন। এই যে দেখুন হাই গলা, নাকের বাসি খেয়াল করুন, মাথা খেয়াল করুন, আর পাও দেখুন মোটা, মাশাআল্লাহ খুব সুন্দর। মাদি কোনটা? সামনেরটা ভাই না?
হ্যাঁ হ্যাঁ সামনেটা ফুল জাবরা, বিশাল সাইজের হ্যামার কবুতর।
এত ফুল জাবরা, মাশাআল্লাহ। আর ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা রানি।
এই যে দেখুন প্রিয় দর্শক, আগে একটু এক নজর দেখে নেন, আমি দামটা জানাইয়া দিচ্ছি।
এটা নটটা, এই হচ্ছে মাদিটা।
আর মাদিরা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখুন। আর আরেকটা কথা হচ্ছে দুইটা ইয়েতে পড়ে গেছে, ওই যে ক্লোজে পড়ে গেছে, নাহলে ওর সৌন্দর্যটা আরো ফিফটি পার্সেন্ট দেখতে পারতেন, মানে ফিফটি পার্সেন্ট কমে যায় ক্লোজে পড়লে, এটা সবাই জানি, কারণ কালার তখন ডিসকালার হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিরকম দাম দিবেন?
এই পেয়ারটা যদি কেউ নেন ফিক্সড মাত্র চার হাজার টাকা, এক টাকার জন্য দামাদামি করেন না। শুধু মাদির দাম বলতে পারেন চার হাজার, বা সিঙ্গেল নরের দাম চার হাজার বলতে পারেন, আর পেয়ার দিয়ে দিচ্ছি চার হাজার।
এই যে দেখুন, বললেন কি মাদিটা, এই যে মাদিটা একটু হাতে ধরছে, দেখাই দিই।
হ্যাঁ মাদি, এই দেখেন ওর কোরোজে, তারপর ওর ঠোঁট ক্যাটাগরিটা দেখেন।
এটা এটা চার হাজার টাকা দিছে সিরিয়াল নাম্বার উনিশে। এই যে দেখুন ক্লোজে পড়ছে, নাহলে আরো অনেক সুন্দর লাগতো।
হুম
এখনো সুন্দর লাগতেছে আলহামদুলিল্লাহ, বড় সাইজের কবুতর, মিস করবেন না।
হুম আর এই দেখেন নটটা,
এই যে মাদি ধরলো, এখন নটটা একটু ধরতেছে। নট তো দেখা যায় একবারে হাই গলা।
হুম একেবারে জিরাফ গলা,
এই যে দেখুন ওর শেপটা একটু আগে খেয়াল করুন, মাশাআল্লাহ
মাত্র চার হাজার। যে আগে ফোন দিবে সে পাবে।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার বিশ, এখানে দিল একসাথে চার পিস।
দুই পিস মাদি, দুই পিস নর।
হ্যাঁ, মাদি কোন দুইটা ভাই?
মাদি খাকি মাদি আর দোবাস মাদি। হ্যাঁ আর খয়রা গলা দুইটা নর।
দোপাস মাদি। এই যে এই জাবরাটাও নর, ওই যে লাল গিয়ারেরটাও নর।
হ্যাঁ ওইটাও নর। হ্যাঁ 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 দুইটা দুই কোয়ালিটির সুন্দর কবুতর।
আর দুইটাই চারটাই কি এই ডিম বাচ্চা রানিং আছে নর মাদি?
হুম হুম চারটেই রানিং, একটা খয়রা গলা, একটা লাল গলা, একটা হচ্ছে খাকি, একটা হচ্ছে দোবাস।
প্রিয় দর্শক, এখানে চার পিস দিছে, দুইটা নর দুইটা মাদি, চারটাই হচ্ছে ফ্লাইয়ের কবুতর।
হুম যেমন এইটা প্রথমে ধরি, এইটা হচ্ছে একটা খয়রা গলা কবুতর, সরি লাল গলা, সরি হ্যাঁ চটবানের ভিতর লাল গলা।
এখন এই যে যেটা ডাকতেছিল একবারে বুকের, এটা হচ্ছে চট বানের ভিতরে লাল বানা, উপরে দেখুন লাল ছিটাও আছে, খুব সুন্দর। এই যে দেখুন ফেসটা, এই যে মাশাআল্লাহ, এই যে একটা দেখাইলো,
হুম এটা লাল গলা কবুতর একটা, হ্যাঁ এইটা লাল গলা আর খয়রা গলা এইটা,
খয়রা গলা লাল পট্টি।
হ্যাঁ লাল গিয়ারের খয়রা গলা।
এই যে দেখুন, এটা কিন্তু অনেক সুন্দর একটা নর, মানে ফ্লাইয়ের জন্য আশা করি বাচ্চা কাচ্চা সুন্দর হবে। এই যে দেখুন মাশাআল্লাহ।
হুম এখানে একটা নর যদি নেন তাইলে সাতশো টাকা, দুইটা নিলে এক হাজার টাকা ফিক্সড।
হুম, আর মাদি দুইটা
আর মাদি দোবাসটা এক হাজার টাকা, খাকিটাও এক হাজার টাকা, দুইটা যদি একসাথে নেয় ফিক্সড পনেরোশো টাকা। এই দেখেন কত বড় সাইজের কালো পট্টির সুরমা খাকি মাদি,
এই শুনতেই পাইছে। এই যে দেখুন কাজলা পট্টির ভিতরে খুব সুন্দর। এই যে এক হাজার টাকা পিস,
এক হাজার টাকা, দুইটা একসাথে নিলে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আর এইটা হচ্ছে দোবাস মাদি, বুট ঠোঁটের দোবাস কবুতর,
এই যে দেখুন দোপাস কয়টা সাদা আছে একটু দেখায় আমি। আমরা কি ভিডিও শেষ পর্যায়ে আছি ভাই?
দোবাস সাতটা আটটার সাথে, ছয়টা সাতটার সাতটা, হ্যাঁ।
না, আমরা ভিডিও শেষ পর্যায়ে, ভিডিও আজকের মতো এখানেই শেষ হয়ে যাবে।
ভিডিওর শেষ পর্যায়ে না, ভিডিও শেষ।
এই ছয়টা সাতটা আছে, এক হাজার টাকা পার পিস, ডিম বাচ্চা রানিং।
আচ্ছা।
তো প্রিয় দর্শক, অনেক কবুতর দেখাইতে পারি, অনেক সময় অনেক কবুতর দেখাইতে পারি না, অনেক কবুতর কম বেশি থাকে। তো দেখা যায় ভিডিওর মাঝখানে অনেক ভাইরা আসেন যারা কল দিয়ে আসেন বা আগে থেকে বলে আসেন, ওরা ওনারা আবার দেখা যায় ভিডিওর মাঝখানে থেকে এক দুই জোড়া কবুতর নিয়ে যায়, আবার আবার ভিডিও করতে হয় সেট করে। তো কবুতর অনেক আছে ইনশাল্লাহ, আসেন কম বেশি দেখেন, নেওয়ার চেষ্টা করেন। বাকিটা জুমন ভাইয়ের সাথে কথা বলেন। তো জুমন ভাই আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।